আমার বিয়ে হলো বাবা মারা যাবার এক বছর পরে বিয়ের পাঁচ মাস পরেই আমার জন্মদিন এলো আমার স্বামী নীলয় জন্মদিনে আমাকে গিফট দিল একটা সোনার রিং আর একটা নীল রঙের শাড়ি সাথে একটা কেকও আনলো সবাই মিলে খাওয়ার জন্য সন্ধ্যায় উপহারের বক্স খুলতেই দেখলাম আমার শাশুড়ি আর ননদের চেহারায় যেন আষাঢ়ের মেঘ জমেছে নীলয় আমাকে রিং পরিয়ে দিল সবাই মিলে কেক খেয়ে যে যার রুমে চলে আসলাম রাতে খাবার জন্য আমি সেদিন ফ্রায়েড রাইস চিলি চিকেন চিকেন ফ্রাই ভেজিটেবল বানালাম খেতে বসে শাশুড়ি আম্মা আমাকে বললেন রাইফা নীলয়ের আনা শাড়িটি নীলাকে দিয়ে দিও নীলয় তোমাকে আরেকটা কিনে দিবে পরে নীলার খুব পছন্দ হয়েছে শাড়িটি মায়ের বাধ্য ছেলে হওয়ায় নীলয় আমাকে বলল দিয়ে দিতে শাড়িটি হাতে টাকা হলে নীলয় আমাকে আরেকটা কিনে দিবে আমার চোখে ভেসে উঠলো অনেক বছর আগে সেই দৃশ্য আমি জোর গলায় বললাম না মা এই শাড়ি আমি দিতে পারবো না এটা আমার গিফট আমার স্বামী দিয়েছে আপাকে ওনার ভাই না হয় কিনে দিবে টাকা এলে হাতে বিস্ফোরিত চোখে সবাই আমার দিকে তাকালো আমি শান্ত থেকে বললাম আমার বাবার দীর্ঘদিনের শখ ছিল মায়ের জন্য কচুপাতা কালার অরিজিনাল একটি জামদানি শাড়ির বাবা একবার চাকরি সূত্রে টাঙ্গাইল গিয়েছিলেন তাঁতিদের হাতে বোনা একটা কচুপাতা কালারের একটা জামদানি শাড়িও বাবা কিনেছিলেন মায়ের জন্য মায়ের গায়ের রং একেবারে ফর্সা দুধে আলতা রং যাকে বলে ছোটবেলায় স্নো হোয়াইটের গল্প শোনার পর আমি ভাবতাম আমার মাকে দেখলে স্নো হোয়াইটও লজ্জা পাবে বাবা তো তাই শখ করে মায়ের জন্য সেই শাড়িটি কিনে এনেছিলেন কিন্তু মায়ের ভাগ্য খারাপ বলা যায় বাবার সাহসের অভাব বাবা তিন ফুফুর জন্য তিনটি জামদানি শাড়ি অথবা এনেছিলেন দাদি সব শাড়ি পরে না বলে দাদির জন্য একটা সুতি কাপড় এনেছিলেন কিন্তু দাদির পছন্দ হলো মায়ের জন্য নেওয়া শাড়িটি সরাসরি বলে বসলেন আমার জন্য এইটা কেমন শাড়ি আনছস তুই আমির না না এসব শাড়ি তো মজনুর বউ পিন্দে মজনু রিক্সা চালাই এরম শাড়ি কিনে আনে মজনুর লেগে বউ লেগে আমার পলা তো রিক্সা চালায় না আমি তোর বউয়ের জন্য আনা শাড়িটা নিয়ে মু ওইটা আমার ভাল লাগছে বাবা মায়ের মুখের দিকে তাকালেন একবার মা হাসি মুখে শাড়ির প্যাকেটটি দাদের দিকে এগিয়ে দিয়ে বললেন আপনি নিন আম্মা আমাকে আপনার শাড়িটি দিন আমার এসব শাড়ি পরতে ভালো লাগে না অভ্যাস নেই সুতি শাড়িতে আরাম লাগে আম্মা কাজ করতে সুবিধা হয় বড় ফুফু কেটে বললেন বাপের বাড়িতে সব দামি শাড়ি পরলেই তো অভ্যাস থাকবে বাবা বলতে পারলেন না কিছু কিছু বললেন না তখন আমার বয়স আর কত পনেরো বছর আমি স্পষ্ট দেখলাম মায়ের বিবর্ণ হাসি মুখ অশ্রু টলটলে চোখ আর বাবার পরাজিত মুখ পরের ঈদেই দাদি শাড়িটি বড় চাচিকে দিয়ে দিলেন ওনার এসব ভালো লাগে না বলে বাবা অ্যাক্সিডেন্টে পা হারালেন সেই বছর মায়ের জন্য আর জামদানি শাড়ি কেনা হলো না চাচি প্রায়শই শাড়িটি পরে সেই শাড়ি দেখলে মায়ের কেমন লাগতো আমি জানি না কিন্তু আমার বুকের ভেতর একটা ক্ষোভ মাথাচারা দিয়ে উঠতো আমি তখন থেকে আমার দাদি চাচিকে অপছন্দ করা শুরু করি বাবার ঔষধ ছোট ভাইয়ের স্কুলের বেতন বড় আপার বাবুর দুধ কেনা ঘরের জন্য নামমাত্র বাজার করা সবই তো মাস শেষে আমার টিউশনের তিন হাজার টাকা আর বড় আপার একটা স্কুলে পড়িয়ে পাওয়া চার হাজার বেতনে হতো এই টাকার মধ্য থেকে আমার উপায় ছিল না মায়ের জন্য এরকম একটা দামি শাড়ি কেনার মাঝে মাঝে বাবার ঔষধ শেষ হলে বাবা সবার আড়ালে আমাকে দুহাত চেপে ধরে বলতেন আমার আর ওষুধ লাগবে না রে তুই কয়েক মাসের ওষুধের টাকা জমিয়ে তোর মাকে একটা জামদানি শাড়ি কিনে দিবি মা আমার খুব শখ ছিল তোর মাকে এই শাড়িতে দেখার আমি বাবাকে মৃদু ধমক দিয়ে চুপ করিয়ে দিতাম বাবা দীর্ঘশ্বাস ফেলে বলতেন আমি কোনোদিন তোর মাকে কিছু দিতে পারলাম না রে মা আমি একজন অযোগ্য স্বামী অযোগ্য পিতা আমার জন্য আর টাকা নষ্ট করিস না বাবার কথাকে আমি পাত্তা দিতাম না তবে মা ঘুমিয়ে গেলে মাঝে মাঝে বাবার পায়ের কাছে বসতাম তুমি আমার জন্মদাতা বাবা তোমার পৃথিবীতে আসতে আমি। তাজা শ্বাস নিতে পারছি আমি তুমি অযোগ্য নও বাবা অযোগ্য আমি বাবা তোমার একটা ইচ্ছে আমি পূর্ণ করতে পারছি না বাবা মারা গেলেন সে বছরই সাথে করে নিয়ে গেলেন এক বুক আফসোস স্ট্রোক করে মারা গেলেন বাবা মারা যাবার আগ মুহূর্তে আমার হাত শক্ত করে চেপে ধরে বাবা বললেন মারে একটা শাড়ি বাবার সেই অব্যক্ত কথা আমি জানি বাবা মারা যাবার পর মা নিজেকে মুড়িয়ে নিয়েছিলেন বিবর্ণ বস্ত্রে ইন্টার পাশ করার পর আমার একটা ছোটো চাকরি হলো প্রথম কয়েক মাসের বেতনের টাকা জমিয়ে আমি মায়ের জন্য একটা কচুপাতা রঙের জামদানি শাড়ি কিনেছিলাম সেই শাড়ি বুকে জড়িয়ে ধরে মা বললেন এখন আর কি হবে রে মা এই শাড়ি দিয়ে আমাকে এই শাড়ি পরনে দেখতে চাওয়া মানুষটাই তো আর নেই এখন আমি অপেক্ষায় আছি কাপনের কাপন পরার আমার কান্নারা গলায় দলা পাকিয়ে আটকেছিল মা আর সেই শাড়ি কখনো পরেনি আমরা আর জোর করিনি মাঝে মাঝে মাঝরাতে দেখতাম মা সেই শাড়িটি জড়িয়ে ধরে ফুফিয়ে ফুফিয়ে কাঁদতো শুধু বাবা মারা যাওয়ার আট মাস পর দাদি মারা যান মাকে দেখেছি দাদির সব দায়িত্ব পালন করতে সুষ্ঠুভাবে কিন্তু দিন শেষে একটা দীর্ঘশ্বাস ফেলে বলতেন তোর দাদির জন্যই তোর বাবা একটা আফসোস নিয়ে দুনিয়া সেরেছেন আমি কখনোই তোর দাদির নিষ্ঠুরতার কথা ভুলব না আম্মা ভেবে দেখেন এরকম গল্প আমার জীবনেও আসে আপনার জীবনেও আসে আপা আপনি ভেবে দেখেন একবার আপনার সাথে এরকম কিছু হয়নি তো কিছু কিছু ক্ষেত্রে প্রতিবাদ করতে হয় নীলয় প্রতিবাদ করতে না পারলে আমার মায়ের মতো তীব্র যন্ত্রণা বুকি নিয়ে বেঁচে থাকতে হয় ভাগ্য কখন কাকে কি করে কে জানে আমি চাই না পুনরায় এরকম কিছু আমার সাথে ঘটুক নীলাপা চোখের পানি মুছে আমাকে জড়িয়ে ধরে বললেন তোদের দুলাভাইও আমাকে এক জোড়া কানের দুল দিয়েছিল বিদেশ থেকে আসার পর আমাকে পরিয়ে দিয়ে বললেন এই দুলজোড়া দেখেই আমার তোমার কথা মনে পড়েছিল নীলা তোমাকে খুব সুন্দর লাগছে সব সময় এই দুলটা পরে থেকো আমি মন ভরে তোমাকে দেখব আমার শাশুড়ি সেটা পছন্দ পছন্দ হয়ে গেল। তোর ও মায়ের তাকে দিয়ে দিল। পরের বার আসার সময় আমার জন্য নিয়ে আসবে এমন না যে শাশুড়ির জন্য উনি কিছু আনেননি ওনার জন্য একটা গলার সে এনেছিলেন তবু আমার শাশুড়ি আমাকে দুল জোড়া দেননি পরের বার তো উনি লাশ হয়ে ফেললেন রে রাইফা আমার মনে পড়ে আমার স্বামীর পছন্দ করে আনা সেই দুলের কথা সেই দুল আমার শাশুড়ি তার বড় মেয়ের ঘরের বড় দিয়েছিলেন আমি মনে পড়লে আল্লাহকে বলি আল্লাহ তুমি বিচার কই আমার স্বামী শখ করে যে জিনিস আমার জন্য এনেছে সেই জিনিস কেড়ে নিয়ে যে আমার স্বামীর শখ পূরণ করতে দেয় নাই তার বিচার কইরো আমার বিরাট ভুল হয়ে গেছে আমাকে মাফ করে দিস সেদিন যদি আমার বাবা অথবা মা কেউ একজন জোর গলায় প্রতিবাদ করত, তাহলে আর বাকি জীবন দুজনকেই আফসোস করতে হতো না নীলা আপার স্বামী যদি সেদিন তার মাকে বলতে পারতেন এটা আপার জন্য এনেছেন তবে আজ স্বামীর মৃত্যুর পরও নীলা আপা সেই আফসোস থেকে যেত না কিছু কিছু ক্ষেত্রে সার দিতে নেই প্রিয় মানুষদের দেওয়া কিছু ছোট ছোট জিনিসও একান্ত ব্যক্তিগত হয় যার ভাগ কাউকে দেওয়া যায় না সে যতই আপন লোক হোক সম্পর্কের মধ্যে তিক্ততা এমনি এমনি আসে না এই ছোট ছোট ব্যাপারগুলো জমতে জমতে মনে হয় সময় তিক্ততা মহাসাগর বানিয়ে ফেলে সহজ সম্পর্ক তখন জটিল হয়ে যায় অনেক